হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া।
খালি কয়েকটা খুলে দেখা আপু, এগুলো সব ক্লাসিক নেই, সব সাড়ে তিন হাত বহর হবে।
ভাইয়া আজকে আমরা কি দেখবো? এগুলো শুধু সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু কুরুশ নেট, তাই না?
হ্যাঁ পুরুষ।
সাড়ে তিন হাত বহর। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপু এখন এভাবে পাট খুলে দেয় আপু, এগুলো তো বহর বেশি, মানে প্রতিটার বহর সাড়ে তিন হাত প্লাস।
এরকম করে শুধু দেন সাড়ে তিন হাত বহর, শুধু কালার অ্যান্ড ডিজাইনগুলো দেখলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শুধু ডিজাইন গুলো দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর এগুলো বেশি না, পরিমাণে কম, দশ গজ পনেরো গজ বারো গজ এভাবে আছে।
এত এত কালার, এত এত ডিজাইন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা ভালো লাগবে যার, আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলোর গজ থাকছে সবগুলোই মাত্র
সত্তর টাকা করে।
সত্তর, তাই না?
হ্যাঁ
যেটাই নিবে সত্তর ভাইয়া।
হ্যাঁ যেটাই নেবে এখান থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবে। আপু আমরা তো পাইকারি দিচ্ছি, আপনি জানেন না। হ্যাঁ
জি, এগুলো সত্তরে পেয়ে যাচ্ছে।
পাইকারি পাশাপাশি খুচরা যারা পাঁচ গজ দশ গজ নেবে এরাও নিতে পারে।
যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে ব্ল্যাক কালার আপু দেখেন, এই যে ব্ল্যাক।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন এগুলো
অনেকে জানে না আপু যেগুলো দিয়ে আসলে কি তৈরি হয়, ঠিক আছে? এগুলো দিয়ে মেয়েদের লং কোটি তৈরি হয়, ঠিক আছে, কামিজ তৈরি করতে পারবে।
সবই তৈরি হয়।
আপনি যদি বলেন যে আমি টেবিলের উপর পারবো, তাও করতে পারবে। যদি বলেন যে পর্দা করবো, ঠিক আছে, পর্দাও করতে পারবে, অফিসিয়াল পর্দা করতে পারবে, বাসায় পর্দা করতে পারবে, সব কিছু করতে পারবে।
যেটাই নেবেন সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর পাশাপাশি
আসলে এগুলো তো অল্প অল্প দামি কাপড় না আপু, এগুলো এক গজ কাপড় মনে করেন যে বাংলাদেশে যখন ঢোকে এমনি সাড়ে তিনশো টাকা গজ করে যায়।
অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই দেখেন আপনি, এটা দেখেন, এই ব্লুটা দেখেন, এটা যদি শাড়িও করে আপনি দেখার মতো হবে, এই দেখেন
হ্যাঁ, ওইটা পাইছি তো।
খুবই সুন্দর।
দেখেন যেটা লাগবে যেটা লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটাই নেবেন দাম থাকছে মাত্র সত্তর টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও নিতে পারবেন, আর দেখাতে হবে না। এ ধরেন এখান থেকে দেখাই দেন, এগুলো সবই তো সত্তর, তাই না?
এই দেখেন, হ্যাঁ আপনি সবই সুন্দর।
যা আছে সবই কিন্তু সত্তর টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। কথা বলেন।
পার গজ সত্তর টাকা, ঠিক আছে, যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
দেখেন শপের লোকেশন দিয়ে দিব, ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।